কাঁচাতারি হয়েছে দুজনে।
চ্যাংতলা করে নিয়ে যেতেই পারো, গরমে যত ছোট করা যায়।
সবটা দেখে তো সবাই চিনতেই পারছে আমাকে ফেমাস ইউটিউবার এস আর কে শঙ্করের শপ। এটা কিন্তু দুর্গানগরে, মানে আমাদের বাড়ির একদম কাছাকাছি। তো আমরা কিন্তু সবাই মিলে যাচ্ছিলাম সোদপুরে আমাদের ফ্ল্যাটের সানমাইকার পছন্দ করার জন্য। তো আমরা এখন যাচ্ছি মধ্যমগ্রাম, মানে সোদপুরে আর কি, এই ভেতর দিয়েই যাওয়া হবে। তো আমরা যাচ্ছি আমাদের ফ্ল্যাটের সানমাইকার পছন্দ করতে। আজ নিয়ে এক মাসের বেশি হলো, দেখি একটু তাকাও, মুখ দেখাও। এক মাসের বেশি হলো এই মানুষটার জন্য আমরা সানমাইকার পছন্দ করতে যেতে পারছি না। আর মা তো সেই কবে দিয়ে রেডি একদম, মানে শরীর খারাপের থেকেই, তাই তো বলো?
হ্যাঁ, যাবো যাবো করে ও যাচ্ছি না, যাওয়াই হচ্ছে
কার জন্য যাচ্ছি না?
নিয়ে যাবো, রাস্তায় ভিমড়ি খেয়ে পড়বে।
না।
কি কি কি
বলছেন, আমি
রাস্তায় ভিমড়ি খেয়ে পড়লে তখন কে দেখবে তোমার?
কে তুমি আছো?
বললাম হাত ধরে নিয়ে যাবে, আমার কি হাতিয়ে নিয়ে যাবে? গাড়ি করে যাব, আর রাস্তা পার করার সময় হাত ধরে পার করবে, তা তাতে আমি ভিমড়ি খেয়ে কেন রাস্তায় পড়বো?
হ্যাঁ সেই তো।
ভিমড়ি খেলে তো চ্যাংদোলা করে নিয়ে যেতে হবে।
হুম, হ্যাঁ, তাহলে চ্যাংদোলা করেই নেবে ছেলে, যখন চ্যাংদোলা করে নিয়ে যেতেই পারো।
এই তুমি হাফ প্যান্ট পরেছো কেন? হ্যাঁ
গরমে হাফ প্যান্ট পরেছে, গরমে।
গরমে
হ্যাঁ, গরমে যত ছোট করা যায়।
যত ছোট পরা যায়। আরে বাবা, চলো। তাহলে কি বুঝলাম আমার ভিডিও দেখলে যে যত ছোট পরা যায়, পারলে যদি নাও পরো তাও আরো ভালো হয়। মানে আমার বরের শরীরই এত গরম সে বলার মতো না, মানে সব জায়গায় মানে ছোট হাফ প্যান্ট পরে গেলে মানে বাসে একদম। এই গরম আসলে আমার বর টুকটাক যত জায়গায় যায়, যখন গাড়িতে করে যাবে এই হাফ প্যান্ট পরে যাবে সব জায়গায়, সারা দুর্গানগর চত্বর দিয়ে হাফ প্যান্ট পরে বেড়াবে। মানে ওরে কেউ ধরে বেঁধে ফুল প্যান্ট পরাতে পারবে না। যাই হোক, আমার বরের কথা বাদই দাও, ওর কথা শুরু করলে আর শেষ করা যাবে না। তো চলে আইলাম আমরা সানমাইকার পছন্দ করতে। এইখানে আইসে আমার কই রং সং পছন্দ করো, আমি ভাই এইসবের মধ্যেই নাই, কারণ এইসব আমি পছন্দ করতেই পারি না ভাই। তাতে ভাই আমি চুপ করে বসে থাকি। ও না, কে জানি আবার ফোন করছিল আমারে, তার সঙ্গে আমি একটু কথা কয়ে নিছিলাম। কি পছন্দ করলা?
এই যে এইটা দেখো।
এইটা কিসের?
হুম, এটা মা বাবার ঘরের জন্য।
এটা কিসের? ও আচ্ছা আচ্ছা, মা বাবার ঘরের জন্যই কালার, ভালোই লাগছে একদম স্ট্যান্ডার্ড কালার একটা। এইখানে আইসে বসে থাকতে থাকতে সবার কথাবার্তা শুনতে শুনতে আমি বিশাল বোর হয়ে গেছিলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতেও পর্যন্ত বোর হয়ে গেছিলাম। হঠাৎ দেখি আমার হাজবেন্ড আমার জন্য ঘুগনি নিয়ে আসলো। অনেক বছর বাদে মনে হয় ঘুগনি খাইছি, মানে যেই ঘুগনি আমি এত ভালো খাই, ঠাকুরনগরে দৌড়ায় দৌড়ায় চলে যেতাম, সে ঘুগনি গাইজ আমি এখন পাই না। আইসে দেখতেছি মা ছেলেতে যা বার্গেনিং করতে পারে না, বাপরে বাপ, সেই দোকানদারের মাথা খায় ফেলার মতো। তারপরে দেখতেছে মা আমি ভিডিও করতেছি, মা আবার হাসে দিল। আর এরা এত বার্গেনিং করছে, ক্লান্ত হয়ে আবার একটু ফুটি খায়নি। আমার তো এখানে আইসে বিশাল ঘুম পাচ্ছিল আর মনে হচ্ছিল কখন বাড়ি যাবো, আর ভাল লাগতেছে না একে বার্গেনিং আর বকর বকর। ভিডিও দেখে বুঝতে পারতিস তো কি বার্গেনিং করা করছে, মানে এ লোকটার মাথা খায় ফেলবে। অবশেষে লোকটা মনে হয় হার মানতে রাজি হলো। মানে এদের দুই তিনজনের বকর বকরের ঠেলা, এরা যেরম বার্গেনিং করেছিল আর যেরম দাম বলেছিল, ওই লোকটা রাজি হতে বাধ্য। তাহলে কালকে কি কাকার বাড়ি যাচ্ছি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কালকে কাকার বাড়ি খাওয়া দাওয়া নেমন্তন্ন।
ভাবছো এনে আইছি সানমাইকার পছন্দ করতে, এনে আমরা নেমন্তন্নও নিয়ে ফেলছি, মানে আমরা এত হাগুড়ে। তো এইখানে আমরা বিরিয়ানি নিয়ে যাব বাড়িতে, তাই জন্য বিরিয়ানির পয়সা দিচ্ছিল আমার হাজবেন্ড কাকাকে। কাকা বলছে থাক লাগবে না পয়সা। মা আবার বলছে কি না না পয়সা নিয়ে যাও, আমরা কালকে আবার খেতে যাব না।
শাশুড়ি বৌমা পাচা করছে দেখো, দুজনে পাচা করতে করতে যাচ্ছে। খুব পাচাতারি হয়েছে দুজনে, খুব পাচাতারি হয়েছে, খুব পাচা, খুব পাচা করছে, আর খুব পাচা করে এরা এখন।
কেটে কেটে দেবা ওইটা।
তোমাকে বলি এই আলা বিরিয়ানি কিন্তু খুব নাম করা বিরিয়ানি, হেভি খেতে হেভি টেস্ট, যারা খাবে সোদপুরে চলে আসো।
পাশে বিরিয়ানি, এইসব দেখে সহ্য করা যাচ্ছে না।
অ্যাট লাস্ট আমরা বাড়িও চলে এসেছি এখন, টাটা।